একটা ম্যাজিক দেখবো? এ মানা, তুই ম্যাজিক দেখাবি? হ্যাঁ, এ মানে কি ম্যাজিক দেখি একটু দেখা। এ মানা ম্যাজিক দেখা, কই দেখি ম্যাজিক দেখি। ও বাবা, কি সাহস রে তোর! হ্যাঁ, ওই দড়িটা ধরে ওইভাবে কেউ ঝোলে? পড়ে গেলে কি হবে বলতো? খালি দুষ্টুমি তোর না? হ্যাঁ, খালি দুষ্টুমি। এই দুষ্টু বুড়ি, এই এই আয় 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 আয়, সরাই সরাই। আজকে এই আঠাটা হাতে নিয়েছি, মনাকে বলবো এটা ফোঁটা দিয়ে মনাকে ভয় দেখাবো। এই মনা, এই দেখ তোর গায়ে আমি ফোঁটা লাগিয়ে দেবো। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে সরাই। ও বাবা, ও বাবা, না না না, মারিস না মারিস না। তুই খুঁজে পেয়ে গেছিস আটাটা? এই বাবা, ভাবলাম তোকে উল্লু বানাবো, আর হলো না। দূর, ফেলে দিই, কি আর করা যাবে। মনাকে বোকা বানাতে গিয়ে আমি নিজেই বোকা বনে গেলাম। কি হয়েছে মনা? বড় ম্যাও এসেছে? এ মনা, কোথায় কোথায় কোথায়? কই দেখি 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 দেখি। তাই তো রে মনা, কত বড় ম্যাও। ও বাবা, এ এটা ম্যাও? এটা তো কিউট ক্যাট। হ্যাঁ, এটা তো তোর ব্যাগ। দূর, এটা ব্যাগের মধ্যে বিড়ালের মুখ দেয়া আছে, বুঝতে পেরেছিস? এটা ম্যাও নয়, ভয় পাস না। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, ওটা তোর ব্যাগ, স্কুল ব্যাগ। মানা, তুমি ছেলে কোলে নিয়ে ঝেঁটা নিয়ে কি করছো? ঝাঁট দিচ্ছ তাই বুঝি? হ্যাঁ, কি হয়েছে? ছেলেটা তোমার কোল, ছেলেটা নামছে না কোল থেকে? কই দাও তোমার ছেলেটাকে আমি একটু কোলে নিই, তুমি কাজ করে নাও। হ্যাঁ, কি হলো? দাও আমায়, দাও। তোমার ছেলেকে আমায় দেবে না? ঘুমোবে না এখন, তুমি কাজ করে নাও, আমি একটু ধরি, দাও। ও বাবা, আমি ঝেঁটা নিয়ে তোমাদের বাড়ি কাজ করব? হ্যাঁ দূর, আমি কাজ করবো না, আমি পালাই। আমি কি তোমাদের বাড়ি কাজ করতে এসেছি নাকি? এই মানা, কি করছিস তুই ওখানে ঝেঁটা নিয়ে? এই শোন শোন, আমার দিকে তাকা। আজকে শোনো শোনো, আজকে আমাদের সবাইকে মনা একটা গান আর নাচ করে শোনাবে, ঠিক আছে? ঝাঁটা নিয়ে নাও, করো দেখি, করো। আমি গানটা করছি, তুমি নাচো। এরকম করো ঝাঁটাটা নিয়ে। এ গেঁদার বাপ কাজে যাবারে। হুম, খুব ভালো হয়েছে। না এই, তুই এই ঝুল ঝাড়াটা নিয়ে কি করছিস? হ্যাঁ, দেখি আমার দিকে তাকা, তুই ঘর পরিষ্কার করছিস? এটা তো ঝুল ঝাড়া। এই দে আমার ঝুল ঝাড়া আমায় দে বলছি, দে দে বলছি, দে। দিবি না? যাবো আমি। এই তুই আমার কাজ করছিস নাকি আমার কাজ বাড়াচ্ছিস? হ্যাঁ, ওই দেখ ওখানে ঝুল হয়েছে, ওগুলো ঝেড়ে দে। ওই দিকে ওইদিকে ওইগুলো সব ঝেড়ে দে, পরিষ্কার করে দে। দেখেছো আমার কত কাজের মেয়ে কাজ করে দিচ্ছে। হয়েছে হয়েছে, খুব সুন্দর হয়েছে।